হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে ভিডিও নিয়ে এলাম, আমি আজকে এলাম ডেক মিস্ত্রি অসিতদার কাছে। দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত।
বাবারা বাকি ভালো তো ব্যাগটা দিয়ে তোমাকে
চলে এলাম বন্ধুরা অসিতদার দোকানে।
এই যে একটা রেকর্ডিং মেশিনে কাজ হচ্ছে, 40-40 SM দেখতে পাচ্ছ?
আসলে
এটা আসলে কি,
এটা রেকর্ডিং আছে।
যারা যারা ডেক করতে চান অবশ্যই অসিতদার সঙ্গে যোগাযোগ করবেন।
আর 9 6
আর যারা যারা নতুন 30 অর্থাৎ 16 করতে চান তারা অবশ্যই অসিতদার সঙ্গে যোগাযোগ করবেন।
একবারে গ্যারান্টি সহকারে কাজ হয়, কি কোনো কথা হবে না, শুধু ছবি হবে।
অসিতদা কি বলছে একটু শুনে নেওয়া যাক। বলো দাদা, বলো আপনার বক্তব্য।
কি বলবো, এই দাদা একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, সবাই সাপোর্ট করবে। হাসান মল্লিক, তাই তো? Hasan Mallick official YouTube channel. আর আপনারা দেখতে পাচ্ছেন আমি অসিত। তো যাই হোক, আপাতত কাজ চলছে, মেশিনের মধ্যে কিছু দেখাতে পারলাম না। এটা নতুন একদম কালার হয়ে আপডেট আসবে। এটা আমার নিজের মেশিন।
আর ডেকের সমস্ত রকম কাজ করা হয়
হ্যাঁ, ডেকের আমি রিপেয়ারিংটা করি না, বলেই দিচ্ছি। নতুন ডেক যদি কারোর লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবে। আর ফুল ফিটিং মালের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবে, অসুবিধা কিচ্ছু নেই। বুঝতে পেরে গেছে, অত ভেঙে বলতে হয় এখনকার মানুষকে, আর ডিজিটাল মানুষ সব, বুঝলে।
না? আচ্ছা, ঠিকানা?
বলছি একটা মাল পাওয়া যায়, একটা মাল রেডি করে দাও না, আমার গান কাঁপছে।
ঠিকানা আছে পূর্ব বর্ধমান, দেবীপুর, জিটি রোড।
অসিতদার বাড়ি হচ্ছে শ্যামনগর, পূর্ব বর্ধমান।
এই শ্যামনগর না,
বলছি আমার একটা ডেক আছে চলে, এটা ভালো করে যা যা মাল লাগবে একটু লাগিয়ে দেবে।
আর দোকান হচ্ছে দেবীপুর বাজার।
ভিডিওটা মিটে যাক তারপরে কথা হলো।
একটা ডেক থেকে দাও না, জিনিস চালু হয়ে যাবে।
এই যে অসিতদার কাছে
হ্যাঁ, ডেক
হুম
এই ভাই কাজ করে,
থেকে দাও না।
কাজ শিখছে। এই যে চিনতে তো পারছেন
বলুন, হাসানদার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
হুম
আমাদের এই যে সোনা।
সাবস্ক্রাইব করলে কি দেবে? চকলেট?
অসিত ভাইয়ের দোকানে চলে এসেছি, সব কাজ হচ্ছে অলরাউন্ডার কাজ হয়। নতুন 9 6 30 লাগলে কারো যোগাযোগ করবেন অসিত ভাইয়ের সাথে। ফুল গ্যারান্টির সাথে দেওয়া হয়, 30-এর মাল, 16-র মাল।
ভালো হয়েছে।
আর ভিডিও করবে 5 থেকে 6 মিনিট, ওর থেকে কম করবে না। ধরো এটা ধরো।
স্টিকারও পাওয়া যায়, দেখতে পাচ্ছেন।
স্পিকার কদিন পরে স্পিকারের ডেমো রাখবো ভাবছি, শোনা দা স্পিকারের ডেমো ভালো হবে না? আর একটা টিভি তো সবসময়ের জন্য অ্যাড হবে, একদম প্রফেশনাল স্টাইলে হবে কাজ, ওটা উল্টো পাল্টা হবে না, প্রফেশনাল, বুঝলে?
ওই ছবিগুলো দাও, ঢুকে যাচ্ছে।
এ যদি না ছাড়ে কি করবো বলো তো?
হ্যাঁ, তোমরা কাজ করছো, তোমাদের এখানে দিতে হবে, নাহলে
দাঁড়াও দাঁড়াও,
আমাদের মতন দোকান হবে।
ক্লাস দিতে
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই।
চুলগুলো পরিষ্কার করে দেবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে থাকবেন।
আচ্ছা।